আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার জামার ডিজাইনগুলো পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটি নতুন ডিজাইন নিয়ে আসলাম, নতুন জামা ডিজাইন। এই জামাটা লম্বা হচ্ছে আঠারো ইঞ্চি। তো যাদের আঠারো ইঞ্চি জামা দরকার তারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আর নিতে চাইলে নিতে পারবেন। তো আজকে দেখাচ্ছি আমার জামার ডিজাইনটা। এটা হচ্ছে চিকেন কাপড়, যে এই কাপড়টা হচ্ছে চিকেন কাপড়, আর এটা হচ্ছে বেক্সি বয়েল। এই যে চিকেন কাপড়টা দেখেন, এখন এই কাপড়গুলো তেমন একটা পাওয়া যায় না, এগুলো আমার আগে কিনা ছিল দেখে এই জন্য আছে। এটা এই যে চিকেন কাপড়। তো এই জামাটার মূল্য হচ্ছে তিনশো টাকা, লেস দেওয়া জামাটার মূল্য। আমি হাতার এখান দিয়ে আবার লেস দিচ্ছি দেখেন, এই জন্য এই জামাটার কাপ দামটা একটু বেড়ে গেছে, নইলে আমি এত দাম রাখি না, কারণ চিকেন কাপড়ের দাম তো বেশি, সেটা আপনারা ভালো করে জানেন। এই যে কাপড়, এই যে তো এই জামাটা যদি আপনাদের এখানে দোনো পাশে আমি লেস দিছি, তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, যে তারাও যেন নিতে পারে। লম্বা হচ্ছে আঠারো ইঞ্চি, এই জামাটার লম্বা আঠারো ইঞ্চি, কারণ কাপড়টা এটা হচ্ছে বেক্সি কাপড়, এই যে এটা বেক্সি বয়েলের কাপড়, আর এটা হচ্ছে চিকেন কাপড়, এই জন্য জামাটার মূল্যটা বেড়ে গেছে। আর লেসের দাম তো আপনারা ভালো করে জানেন লেসের দাম কীরকম, লেসের দামও প্রচুর। এক গজ লেস খুচরা কিনতে গেলে হচ্ছে তিরিশ টাকা, আর যদি পাইকারি আমি কিনতে যাই তাহলে একসাথে অনেকগুলো কিনতে হয়, সেটাও দাম হচ্ছে পঁচিশ টাকা করে পড়ে, পাঁচ টাকা কমে পড়ে। তো লেসের দাম তো জানেন। এখানে এখানে আমার লেস লাগছে এক গজ লেস লাগছে, এক গজে তো একটু বেশি লাগছে লেস। এখানে এ হাতায় দিছি আমি লেস, তারপরে এখানে দোনো সাইডে আমি লেস দিছি, তো আমার এখানে এক গজের থেকে একটু বেশি লেস গেছে। আর এটা হচ্ছে চিকেন কাপড়। তো আপনারা যারা নতুন দেখতেছেন, যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর একটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি এখন মোটামুটি ভিডিও দিতে চেষ্টা করি, প্রতিদিন না পারলেও দুদিন পরে হলেও আমি ভিডিও দিতে চেষ্টা করি, কারণ ভিডিও বানাতে অনেক কষ্ট, ডিজাইন করা, ডিজাইন হিয়া করা, সবসময় তো ফ্রি থাকি না, এই জন্য ভিডিও। আর যদি আমি করি তখন আমি একসাথে চার পাঁচটা জামা তৈরি করে তারপর আমি একসাথে ভিডিও করে রাখি, তারপর ওগুলো আস্তে আস্তে দিই। তো ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের একটা লাইকের মাধ্যমে আপনাদের মাধ্যমে আরেকজনও দেখতে পারবে, তারা উপকৃত হবে। আর যারা নতুন সেলাই শিখছেন বা নতুন সেলাই করতে পারেন, তারা আমার ডিজাইনগুলো দেখে তারাও আমার ডিজাইনগুলো দেখে তারা তৈরি করতে পারবে। তো এখন তো গরমের দিন আসতেছে, সামনে গরমের দিন আসবে, এই জন্য আমি সবগুলো এখন হাতা কাটা জামাই বানা বানাচ্ছি, কারণ ফুল হাতার জামাগুলো আমার চলবে না, তা এখন চললেও পরে চলবে না, এই জন্য ওগুলো আবার ঘরে পড়ে থাকবে। তো পড়ে থাকার থেকে আমার এই জামাগুলো তৈরি করাটাই আমি বেটার মনে করি। তো আর সামনে তো ঈদ, রোজা রোজাও আসতেছে, রোজার সময় ঈদের সময় তো আবার গরম পড়বে, এই জন্য আমি এই জামাগুলো তৈরি করে রাখতেছি আগে থেকেই। আর সেল হয়ে যাবে আলহামদুলিল্লাহ, আমার বাসায় সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন জামাগুলো সেল হয়। আর তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।